যে মানুষটা সবসময় হাসি খুশি থাকে, খুব সহজে মানুষের সাথে নিজের আনন্দকে বিলিয়ে দেয়, নিজের মুখটাকে সবসময় হাসি খুশির মাধ্যমে মানুষের সাথে বহি প্রকাশ করে, সেই মানুষটাও একটা সময় কাঁদে। আসলে সত্যি বলতে কি জানেন, কিছু মানুষ আছে রাত জাগে, অনেক রাত জাগে, কিন্তু আমরা হয়তো ভাবি সেই মানুষগুলা রাত জাগে সিনেমায় দেখার জন্য, নয়তো হচ্ছে আপনার কারো মেসেজের অপেক্ষায়, নয়তো কারোর সাথে কথা বলে, এই কারণে হয়তো রাত জাগে। কিন্তু আসলে এটা সম্পূর্ণই ভুল। কিছু মানুষ আছে যারা সিনেমা দেখার জন্য রাত জাগে না, কারো মেসেজের অপেক্ষার জন্য রাত জাগে না, কিংবা কারোর সাথে কথা বলার জন্য রাত জাগে না। কিন্তু সেই মানুষগুলা রাত জাগে শুধু একটা টেনশন, সে যার কাছ থেকে ঠকে গেছে কিংবা যার কাছ থেকে আপনার প্রচুর পরিমাণে অবিশ্বাসী একটা লোক হয়ে গেছে কিংবা অবহেলার পাত্র হয়ে দাঁড়াইছে, এমন একটা পর্যায়ে পৌঁছে যায় যে মনের কথাগুলো আসলে কারো কাছে শেয়ার করতে পারে না। আসলে রাতটা হয় নীরব, তখন আসলে নিজের মনের সাথে নিজেই কথা বলা হয়। মনের সারাদিন ক্লান্তি কিংবা সারা বছরে কিংবা সারা মাসের যত কষ্ট সুখ দুঃখ সবকিছুই একটা মানুষের রাত্রি কিন্তু মনের সাথে কথা বলা হয়, নিজের সাথে নিজের, যে আসলে আমি কি করলাম কিংবা আমি কেন কষ্ট পাইলাম। কিন্তু কিছু কিছু মানুষের কষ্টগুলা সারা জীবনও মিলাতে পারে না। কিছু কিছু মানুষের প্রশ্ন জীবনও উত্তরটা পায় না, যে আমি আসলে একটা মানুষকে বিশ্বাস করলাম কিন্তু একটা মানুষকে ভালোবাসলাম, সেই মানুষটা আমাকে কেন ঠকালো, কি অপরাধ ছিল, এর উত্তর কোনোদিনও এক কিছু মানুষ পায় না। তাই নিজের কাছে প্রশ্ন করে করে দুঃখে দুঃখে একটা সময় মানুষটা শেষ হয়ে যায়। নিজের সাথে যুদ্ধ করতে করতে একটা সময় মানুষটা শেষ হয়ে যায়। কিন্তু তার কষ্টের ভাগ কিংবা তার কষ্টের মূল্যায়ন কোনো ব্যক্তি বুঝতে পারে না। নিজের কষ্ট কাউকে দেখানোর মতো কিংবা কাউকে বোঝানোর মতো কখনো এই তার ক্ষমতাটা হয়ে ওঠে না। কারণ কার সাথে যার সাথে বলবে সেই অবহেলার পাত্র হিসেবে দেখবে, যার সাথে বলবে সে আসলে হাসির পাত্র বানিয়ে ফেলবে। এমন একটা মানুষের খুবই অভাব, এমন একটা মানুষের খুবই প্রয়োজন যে মানুষটা আপনার মনের কথা বুঝবে। কিন্তু কার কাছেই বা আপনি মনের কথা বলবেন, যে মানুষটার কাছেই বলবেন সেই মানুষটাই আপনাকে আপনার তার কাছে হাসির পাত্র বানিয়ে ফেলবে। এরকম কিছু মানুষ আছে আসলে প্রচুর পরিমাণে হাসি খুশি মানুষগুলোও একটা সময় থমকে দাঁড়ায়। আসলেই সত্য কথা, সেই মানুষগুলা খুব সহজেই মানুষকে ভালোবাসতে পারে, কিংবা এই কারণেই আসলে মানুষের কাছ থেকে বেশিরভাগ আঘাত পায়। যারা সরল মনে ভালোবাসে তারাই এই সমাজে বেশিরভাগ আঘাত পায়। এটা সত্য কথা, এটা বাস্তবতার সাথে মিলে যায়।
আর এক যে মানুষটা সবসময় হাসি খুশি থাকতো, সেই মানুষটারই একটা সময় নীরবে নীরবে কান্না করে, যে কান্না কাউকে দেখাতে পারে না, কাউকে বোঝাতে পারে না, মনের অনুভূতিগুলা কারো কাছে প্রকাশ করতে পারে না। তাই একটা মানুষের জীবন, ওই হাসি খুশির মানুষটার জীবনটা একটা সময় দুঃখে দুঃখে শেষ হয়ে যায়। কিন্তু এইটা সম্পূর্ণ সেই মানুষটার উপরই প্রভাবটা পড়ে, সে যে মানুষটা অতি সহজে সরল মনে মানুষকে ভালোবেসে ফেলে। আসলেই সত্য কথা, বাস্তবতা বড়ই কঠিন। যারা হাসি খুশি থাকে তারা একটা সময় প্রচুর কান্না করে, প্রচুর কান্না করে, কারণ নিয়তি তাদের কান্না একটা সময় লিখে দেয়। কারণ হচ্ছে তারা একটাই কারণ, তারা হচ্ছে সরল মনের মানুষ, সরল মনের ভালোবাসার মানুষ। এটাই বাস্তব।